একটা সুসংবাদ দিতে আসলাম। বন্ধুগণ, আপনারা জানেন প্রত্যেক বছরই বন্যার পানি আসলেই লক্ষ্মীপুর গ্রামের মানুষ তাদের ঐতিহ্যবাহী হুরাসাগর নদীতে নৌকা প্রতিযোগিতার আয়োজন করে। এবছরও তার ব্যতিক্রম হয় নাই, যদিও এবার পানির পরিমাণটা একটু কম, তারপরেও তাদের গ্রামে নৌকা প্রতিযোগিতার আয়োজন করা হয়েছে। এই মাসের সাত তারিখ থেকে এই নৌকা প্রতিযোগিতাটা শুরু হইব। ইতিমধ্যে আমাদের গ্রামের ধুকুর এক্সপ্রেস নামক যে নৌকাটা আছে ওইটা লক্ষ্মীপুর হুরাসাগর নদীর উদ্দেশ্যে রওনা করছে, আমরা যতটুকু জানতে পারছি আর কি। আজকে পাঁচ তারিখ, আজকে ওইখানে আমাদের গ্রামের ধুকুরে এক্সপ্রেস নৌকাটা ওইখানে পরীক্ষামূলক টানে অংশ নিবে এবং পরবর্তী সময় সাত তারিখে যেটা বললাম আর কি, মূল বাইসেও অংশ নিবে আমাদের গ্রামের ধুকুরে এক্সপ্রেস। সেই সাথে আমি বিশ্বাস করি আমাদের আশেপাশের গ্রামে যতগুলো কোষা নৌকা আছে প্রত্যেকটা কোষা নৌকা কোষা নৌকার বাইসালরা এই নৌকা প্রতিযোগিতার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করতেছিলেন, তো সেই শুভক্ষণটা চলে আসছে। করি সাত তারিখে সকল নৌকা এবং নৌকার বাইসালের সাথে দেখা হয়ে যাবে ইনশাল্লাহ। সবাই হুরাসাগর নদীতে আসবেন আশা করি, এবং প্রত্যেক বছরের ন্যায় এবছরও উৎসবমুখর পরিবেশের মাধ্যমে লক্ষ্মীপুর গ্রামের মানুষ এই নৌকা প্রতিযোগিতা আয়োজন করে এবং সফলভাবে ফাইনাল বাইস পর্যন্ত নিয়ে যাবে বলে আমি বিশ্বাস করি। সবাই অনেক অনেক ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।